অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাবারে বেনিয়ম, প্রতিবাদ করতে গেলে পুলিশের ভয় দেখানোর অভিযোগ, তালা মেরে কর্মীকে ঘিরে তুমুল বিক্ষোভ, উত্তেজনা গ্রামে। অভিযোগের তীর সহায়িকার দিকে। ঘটনার পরেই শোকজ সহায়িকা। নিয়ম মেনে খাবার দেওয়া হচ্ছে না অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, অনেকেই খাবার না পেয়ে ঘুরে যাচ্ছে। শিশু এবং প্রসূতিদের ভাগের খাবার নিয়ে দুর্নীতির অভিযোগ। অভিযোগের তীর সহায়িকার দিকে। প্রতিবাদ করতে গেলে পুলিশের ভয় দেখানোর অভিযোগ ওই সহায়িকা এবং তার স্বামীর বিরুদ্ধে। এবার খাবার না পেয়ে সেন্টারে তালা মেরে ভারপ্রাপ্ত অঙ্গনওয়াড়ি কর্মীকে ঘিরে তুমুল বিক্ষোভ। শুক্রবার মালদার হরিশ্চন্দ্রপুরের বড়ুই গ্রাম পঞ্চায়েতের বিদ্যানন্দপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। দপ্তরের পক্ষ থেকে শোকজ করা হয়েছে অভিযুক্ত সহায়িকা সাহানারা বিবিকে, এমনটাই জানান সিডিপিও আব্দুস সাত্তার। স্থানীয়দের অভিযোগ, বিদ্যানন্দপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সহায়িকা শাহানারা বিবি সঠিকভাবে খাবার দেন না, প্রত্যেকদিন মেলে না খাবার। ওই সেন্টারে 150 জন শিশু থাকলেও খাবার পায় 50 থেকে 60 জন। আবার ওই সহায়িকা দপ্তরের অনুমতি ছাড়াই স্থানীয় আরও দুজনকে তার সঙ্গে সহায়িকা হিসাবে রেখেছেন ওই সেন্টারে, যাদের তিনি ব্যক্তিগতভাবে পারিশ্রমিক দেন। অভিযোগ, এইভাবেই দুর্নীতি হচ্ছে। সময়ের আগে সেন্টার বন্ধ হয়ে যায়, অনেকে খাবার নিতে এসে পায় না। প্রতিবাদ করতে গেলে তাদের পুলিশের ভয় দেখানো হয়। বৃহস্পতিবার অভিভাবকরা সেন্টারে তালা ঝুলিয়ে দেয়। শুক্রবার ওই সেন্টারে ভারপ্রাপ্ত কর্মী স্বপ্না পাল সেখানে গেলে তাকে ঘিরে চলতে থাকে বিক্ষোভ। যদিও অঙ্গনওয়াড়ি কর্মীর দাবি, তিনি অন্য সেন্টারে আছেন, সাথে এই সেন্টারের ইনচার্জ, তিনি সঠিকভাবেই খাবার দেন। গতকাল সহায়িকার সঙ্গে অভিভাবকদের সমস্যা হয়েছিল। এদিকে এই ঘটনা নিয়ে হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লক সিডিপিও আব্দুল সাত্তার অঙ্গনওয়াড়ি কর্মীর সঙ্গে কথা বলে সহায়িকাকে শোকজ করেছেন। প্রশ্ন উঠছে, যখন শিশু এবং প্রসূতিদের সঠিক পুষ্টির জন্য সরকার খাবার বরাদ্দ করেছে, তখন কেন বারংবার বিভিন্ন কেন্দ্রে এইভাবে বেনিয়মের অভিযোগ উঠছে?
ওটা তালা হামিলা।
ডবল দিবা তো নিবা নি, দিবা তো নিবা নি, কই দিবা? কই নিবা নি দিবা? খাবারটা কম দিচ্ছে, দিচ্ছে তো চামচ ভরে তো দিচ্ছে না। আর এই বাচ্চাটা আছে তো বাচ্চাটার পেটটা ভরবে, ও কি খায়? ভরবে? এটা মা নিয়ে না খায়, মাটা মায়ের কাছে গেলে যদি এটা বাচ্চাটা আছে না, বাচ্চাটা খাবে না? দিচ্ছে তো অল্পই দিচ্ছে খাবার। বলছে তো 9টায় খুলবো, তো 9টায় 10টায় দিচ্ছে। কালকে বলেছে 9:30টায় দিব, তো 9:30টায় দিচ্ছিল কালকে। 10টা তারিখ থাকছে এখানে, 10টায় আসছে। হ্যাঁ, একে দেখতে পাচ্ছি না। ওই ও আসছে।
কে আসছে এখানে?
ওর স্বামী আসছে।
ওর স্বামী খাবার দিতে আসছে এখানে?
হ্যাঁ, বলছে যে আমাকে তো ধমকি দিচ্ছে, আমাকে তো কালকে বলেছে তো খাবার পাবে না, তোমার বউ চলে গেছে মায়ের কাছে। তো আমি কি বলবো? কিন্তু কোনো জায়গায় যায়, সে জায়গায় গেলে ওকে দেয়, দেয় না, কিছু অন্য জন আনে। এখন অসুস্থ আছে, আমি ওখানে হসপিটালে আছি, তা আমার কেউ নিয়ে যাবে না, দিবে না।
দিচ্ছে?
না, নাই, ঠিকঠাক হচ্ছে না। পানি দৌড়াল, আধা চামচ দিন, সপ্তাহে 4 দিন। ওখানে উপরওয়ালা, ওই তো ডিসি বাদ করো।
সেন্টার আমি এখানে ডেলি আসতে পারি না, আর সেন্টার আমার ডেলি চলে, সেন্টার কোনোদিনও বন্ধ থাকে না। হ্যাঁ, আমি খালি খাবারটা পাঠিয়ে দিই, দায়িত্ব আমার হেল্পার দিদি থাকে, তিনি খাবার দেয়। তো আমি যারা গ্রামের বেনিফিশিয়ারি তারাই বলছে যে খিচুড়িতে নাকি জল মিশিয়ে দিচ্ছে, অল্প অল্প করে খিচুড়ি দিচ্ছে। হ্যাঁ, কেউ দেরিতে আসলে একটু ওদের সঙ্গে ঝগড়া করছে, বকাবকি করছে। তো আমি অনেকদিন না করেছি যে এরকম করবে না, ঠিকঠাক করে সেন্টারটা ই করো। তো আমার সঙ্গে অনেক সময় ওর কথা কাটাকাটি হয়ে গেছে। তো বলেছি আজকে দিদিরা কালকে নাকি ওনার বাড়িতে অনুষ্ঠান ছিল, তো চলে গেছে তাড়াতাড়ি, তো সেই নিয়েই উনি তালা মেরে চলে গেছে। তো অনেকেই পায়নি, সেই নিয়ে তারা না না না, আমি তো ডেলি খাবার দিই, আমি ডেলি খাবার দিই, আমার সেন্টার কোনোদিন বন্ধ, খালি ছুটির যেগুলো ছুটি দিন থাকে সেই দিনগুলো বন্ধ থাকে। গর্ভবতী প্রসূতি সব দিনই গোটা পাচ্ছে, আমি তো গোটাই দিই। হ্যাঁ, সপ্তাহে 6 দিন। আপনি যেটা বলছেন, আমি তো বললাম যে আমি ডেলি দিচ্ছি, এবার ওরা ভেতরে আমি তো থাকতে পারছি না, আমি দেখতে পাচ্ছি না, তো ওদেরকে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান একটু, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
এবার অনেকে দেখেন, অনেকে ই হলে পারে বিপক্ষে অনেকে অনেক কিছু বলছে, এবার সবার যে ওদের কথা যেরকম শুনছেন আমাদের কথাও শুনতে হবে। হ্যাঁ, আমি যেখানে চার্জে পাওয়ার পর থেকে আমিও শুনেছি যে উনি অসুস্থ থাকার জন্য নাকি উনি রান্না করতে পারে না, তার জন্য উনি আরো দুজনকে রেখেছে।
হয়েছে কি দীর্ঘদিন ধরে রেখেছে, দীর্ঘদিন ধরে অসুস্থ রয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ, আমি তো সেটা আগে বলতে পারবো না, আমি চার্জে পেয়েছি দু বছর হলো না। আমি এই যে ভয় দেখাচ্ছি এই ব্যাপারটা আমি জানি না। আমি হেল্পার দিদির সঙ্গে কথা বলেছি, তো আমি বলেছি যে আপনি এরকম করবেন না। তো আমাকে আমার সঙ্গে অনেক কথা কাটাকাটি হয়ে গেছে। আমি তো খাবার দেওয়ার জন্য এসেছি, এবার ওরা তারা তো দেখছি যে খোলেনি, আমি তো খাবার টাবার সব নিয়ে চলে এসেছি। কালকে ছিলাম, এই গন্ডগোল লাগার পরে আমি এসেছিলাম খাবার দেওয়ার জন্য, তো ওনারা নেয়নি, চলে গেছে। তো আমি আজকেও খাবার নিয়ে চলে এসেছি। আমি আমার ডিউটি করছি, আমি কোনোদিনও খাবার বন্ধ রাখি। আমি এই বারোঘরিয়াতে আছি।
আর এখন এটা ইনচার্জ আছেন?
হ্যাঁ, এটাতে।
না, গতকাল খাবার দেওয়া হয়েছে, খাবার একটু আগেই শেষ করে দিয়েছিলো। শেষ করে দিয়েছিলো বলতে বাড়িতে কোনো প্রোগ্রাম ছিল, হেল্পার ওয়ার্কারকে জানিয়েছিল, কিন্তু ওয়ার্কার অনুমতি দেয়নি, মানে বলেছিলো টাইমের মধ্যে সেন্টারে থাকতে হবে, কিন্তু উনি আগেই চলে গেছিলেন খাবার দাবার দিয়ে। তো সেখানে কিছু মানুষজন ঘুরে এসেছেন, সেটা নিয়ে খুব বিক্ষোভ হয়ে তালা বন্ধ করে দিয়েছিলেন, শুনেছি আমি, সেটা ইনকোয়ারিও করেছি আমি, ওয়ার্কারকে হেল্পারকে শোকজ করেছি। না, এখানে তো ওয়ার্কারের কোনো দোষ নেই, কারণ ওয়ার্কার বলেইছিল, যেতে নিষেধ করেছিল, কিন্তু তার কথা শোনেনি, সেটা ওয়ার্কার আমাদেরকে বলেছে। তো এই হেল্পারকে শোকজ করেছি, রিপ্লাই দিলে পরে আমরা অ্যাকশন নেবো আবার।